हे बांके बिहारी, अगले जन्म में मुझे वृंदावन धाम ही देना।
অভিনব অরোরা, বয়স 10 বছর, আধ্যাত্মিক বক্তা হিসাবে কন্টেন্ট ক্রিয়েট করে। বাড়ি হলো দিল্লি। সে কোর্ট পর্যন্ত যায়, তাকে ট্রোলিং করে বলে। চলুন জেনে নিই ওর ব্যাপারে কিছু তথ্য। অভিনব অরোরা, বয়স 10 বছর, আধ্যাত্মিক বক্তা হিসাবে অভিনব অরোরা, যার যোগ্যতা যাচাই বাছাইয়ের আওতায় এসেছে। সোমবার সাতজন ইউটিউবারের বিরুদ্ধে হয়রানি ও মানহানির অভিযোগ এনে মামলা দায়ের করেছেন। একজন ইউটিউবার তাকে প্রতারক বলে অভিযোগ করে। এটি প্রশাসন প্রকাশ করার পর সোশ্যাল মিডিয়া ট্রোলিং এবং ঘৃণা তীব্র আকার ধারণ করে। এই মামলায় আইনি আশ্রয় চেয়েছিলেন এই বাল সন্ত বা বাল শিশু। তার মা জ্যোতি আরোরা এটিকে তার সুনাম নষ্ট করার জন্য এই সমন্বিত প্রচারণ বলে অভিহিত করেছেন। নিউজ 18-কে বলেছেন যে তার ছেলেকে মৃত্যুর হুমকি পর্যন্ত দেওয়া হয়।